ভাষায় বলি, যে ভোট দিব সেও আমার, যে ভোট দিত না সেও আমার। আপনারা দরজাগুলো ঘুমাইতেন আর আমি আপনারা পাহারা দিতাম, ঠিক আছে কিনা? কারণ আমরা সাহাবায়ে কেরামের আদর্শ দিয়ে ধারণ করি। কোন জায়গা থেকে বাচ্চার কান্না খা, উমর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন যে আমার শাসন আমলে যদি একটা কুকুর যদি পানির অভাবে মারা যায়, এটা জবাব আমাকে আল্লাহর কাছে দিতে হবে। তো ওই রকম চিন্তা ভাবনা নিয়ে ইনশাল্লাহ রাজনীতির মাঠে আসছি। আপনারা যদি হাতকে শক্তিশালী করে সমর্থন দিয়ে যদি আমাকে পাঠান, তাহলে ইনশাল্লাহ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ইনসাফ ভিত্তিক রাজনীতি কায়েম করে, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করে ইনশাআল্লাহ প্রত্যেকটা মানুষের, মেহনতি মানুষের সব দুঃখ কষ্ট দূর করবো ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মোমবাতির পাশে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে মোমবাতির গণ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মোমবাতি প্রতীকের প্রচারণায় উঠান বৈঠকে যারা এসেছেন শানখোলার, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে পর্দার আড়ালে যে মা বোনরা রয়েছেন, মা বোনদেরকে সালাম জানাচ্ছি। অন্য ধর্মে যারা আছেন তাদেরকে আদাব, আশীর্বাদ সবকিছু রেখে আজ শুধুমাত্র আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বর্তমান যে রাজনৈতিক অস্থিরতা আছে, দেশের মধ্যে যে সংকট আছে, সামাজিকভাবে যে অবকাঠামোর যে বেহাল দশা, শিক্ষা প্রতিষ্ঠানের যে জরাজীর্ণতা, চিকিৎসার ক্ষেত্রে মানুষ যেভাবে অবহেলিত, নিষ্পেষিত এবং মানুষের মানুষের যে অধিকার, এই অধিকার আদায়ে যে সমস্ত মানুষগুলো সুবিধা বঞ্চিত এবং মেহনতি মানুষ যারা রয়েছেন তাদের কণ্ঠ যখন ভারী হয়ে গেছে আত্মচিৎকারে, ঠিক এই মুহূর্তে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মনে করেছেন যে এই এলাকায় এই বর্তমান যে চুনারুঘাট মাধবপুরে অন্তত পক্ষে রাজনৈতিক অস্থিরতাকে দূর করতে হলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিত্ব দরকার, ঠিক না ঠিক? কারণ প্রতিনিধিত্ব না থাকলে আইন পাশ করা যায় না।
ঠিক।
ওয়াজের মধ্যে তো অনেক দাবি আমরা করি, কিন্তু রাষ্ট্রপক্ষ রাষ্ট্রতন্ত্র এটা আমলে নেয় না। কিন্তু যদি আল্লাহ আমি সংসদ সদস্য হতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমি যতগুলা কোট করেছি প্রত্যেকটা প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সমস্যা, প্রত্যেকটা প্রয়োজনীয়তা অক্ষর অক্ষর সেটা ইনশাআল্লাহ পালন করব। এবং আশা করছি মা বোনদের যে মূল্যবোধ আছে সেই মূল্যবোধ প্রতিষ্ঠা হইত এবং সমাজের মানুষের যে চাহিদাগুলো আছে চাহিদাগুলো পূরণ হইত এবং রাস্তাঘাটের যে বেহাল দশা রাস্তাঘাটগুলো হইতো, শিক্ষা শিক্ষা চিকিৎসা এবং অবকাঠামো উন্নয়ন এগুলো হইতো। আর আমার কাছে আপনারা চাউন লাগতো না, আমি যেহেতু ধর্মীয় মূল্যবোধ ধারণ করি। আজকে সংসদের সব অস্থির কেন জানেননি? কারণ ম্যাক্সিমাম অনেকের মধ্যে ধর্মের প্রতি দরদ কম। তো ধর্মের প্রতি দরদ যারা যাদের হয় তারা চাঁদাবাজি করতো দ্বিধাবোধ করে না, দুর্নীতি করতো দ্বিধাবোধ করে না। আপনার টাকা আমার টাকা সব নিয়ে দেশ থেকে বিদেশ পাঠিয়ে দিচ্ছে। আরে বাবা, তোমার টেহা যদি মাইরা খাও যদি করছো, এই টেহাগুলো দিয়ে যদি দেশের মধ্যে কিছু একটা করতা, বিভিন্ন যদি আর্থসামাজিক প্রতিষ্ঠানগুলো যদি করতা, দেশের টাকা দেশে থাকতো, যে কোনো ভাবে থাকতো, সব পাঠাই দেয়। আর মনে মনে ভাবে যদি আমরা যে এই টাকা পয়সা বেশি থাকলে আবারও আমরা সামনে নির্বাচন করলে অনেক টাকা দিয়ে দিয়ে আবার ভোট কিনে আবারও মুখ, মানে একটা ধান্দা থাকে আর কি। এই চা শ্রমিকরা কিন্তু ইতিমধ্যে দেখেন সবগুলো, আমি যখন দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছি সবার একটাই কথা যে সবাই তো কইয়া যা, পাশ করার পরে কেউ আর আয় না। বুঝছেন কি তো কইছি? সবাই কইয়া যা, পাশ করার পরে খবর কেউ লয় না। এটাই সত্য, এটাই সত্য। দেখবেন যখন নির্বাচন আয় চা শ্রমিকদের সম্মান ভাবে এমন ভাবে কদর করে, একবারে জিলাপি টিলাপি খাওয়াইয়া কম্বল টম্বল দিয়া মানে একবার সব জয় করে লাইব। যখন এই মূল্যবান ভোটটা লইয়া যায় আর চা শ্রমিকদের দুঃখ কেউ বোঝে না। আমি আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি আল্লাহ আপনাদের দোয়া সমর্থন যদি দয়াল যদি আমার কবুল করে, তাহলে আমি এমন কিছু কইরা যাইতাম যেন আপনারা মরে গেলে কইন যে কইও মন থেকে আইসিন, প্রথম প্রথম কিছু উল্টা পাল্টা কইছিলাম, লোকটা এমন কাম করে গেছে আমরা স্থানীয় নেতার ওই কাম করতেছে না। ইনশাল্লাহ একটা টাকা আমার পকেটে নেওয়ার মতন স্বপ্ন চিন্তা আমার মধ্যে নাই। যা বাজেট আইব সব আপনাদের, সব আপনারা পাইবেন। কথা কোন ঠিক না বেঠে? এই প্রতিষ্ঠান ভাঙ্গা ভুঙ্গা রাস্তাঘাট এগুলো থাকবে না। যে সুষম যদি বাজেটটা যদি সুষম বন্টনীতির আলোকে যদি শুধু প্রয়োগ করে, মনে করেন এক বছরের বাজেট দিয়ে আপনি পুরো অর্ধেক করে নিতে পারবেন। আমি তো বুঝতে পারছি কি বলছি? ওখান তো যে বাজেটটা আয়ে এটা আপনারা জানেন না কত টাকা কেমনে কেমনে আয়ে। এটা মনে করেন যে উপর থেকে আওয়ার পরে এটা তিনটা ভাগ হইব, দুইটা ভাগ, একটা এই ফরওয়ার্ড আর একটা এই বাম ফরওয়ার্ড ঢুকাইয়া আর একটা ভাগ আছে, এটা করে ওই গোড়ার থেকে ভাগ হইতে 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 আর লাস্টে মুরগির চামড়াটা বুঝলেন না, সব মুরগির ফাউড আর কি, একবার ভাগ করতে করতে সব শেষ করে লা। আর মানুষ কিছু কয় না কি রে বাবার বাবা, তার ক্ষমতা আছে, কিছু কইলে তো আমার আবার জুলুম করবো, কিছু কইলে আবার আমার মামলা দিয়ে দিব। এই মামলা আর জুলুমের দিন শেষ হয়ে গেছে। কথা কন ঠিক না বেঠিক? এদের আপনারা নির্বিঘ্নে সত্যের পক্ষে থাকবেন, হকের পক্ষে থাকবেন। এই দেশ একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ, ঠিক না বেঠিক? স্বাধীনতার পঞ্চান্ন বছর উত্তর কিন্তু দেখা গেছে এই দেশের মধ্যে একমাত্র শান্তিপ্রিয়, কোনো চাঁদাবাজির কেলেঙ্কারি নাই, কোনো ধরনের কোনো কোনো ধরনের অভিযোগ নাই, সন্ত্রাসী নাই, চাঁদাবাজি নাই, খুন নাই, গুম নাই, যন্ত্রণা নাই, সবকিছু সুন্নিদের মধ্যে কিন্তু পাওয়া যাবে না। এই জন্য রাষ্ট্রতন্ত্র এখন কিন্তু সুন্নিদেরকে হিসাব করা শুরু করছে। কথা কোন ঠিক না বেঠিক? কারণ সুন্নিদের অবস্থান দিনে দিনে আরো বাড়তো নি, তো বাড়তে গেলে আমার সংসদের প্রতিনিধিত্ব লাগতো না নি। তাইলে সবাই মিললে আপনার মূল্যবান ভোট সুন্নিদেরকে দিবেন। শুধু কি আমরা কি শুধু সুন্নিদের পাশে থাকবো? না, আমি যেহেতু প্রতিনিধি হব, আমি ইনসাফ ভিত্তিক রাজনীতি করব। কারণ সুন্নিদের কাছে ক্ষমতা আসলে কোনো মানুষ মানে কোনো ধরনের জুলুম নির্যাতনের শিকার হবে না। এই দেশে হিন্দু আছে না, খ্রিস্টান আছে না, বৌদ্ধ আছে না, মুসলমান আছে না, বিভিন্ন মতাদর্শের লোক কিন্তু আছে। আর আমি একটা বাজেট যদি আনি, এই বাজার থেকে কোনো গোষ্ঠী লেগে কইয়া এই কথা বলতে পারবো যে তোমরা এই রাস্তা যাইতে না, তোমরা আমার ভোট দিছো না, এটা গঞ্জিব? আমাদের দেশে কিন্তু এই রাজনীতিটা চলছে বেশি। যে ভোট দেয় তারে পদ পদবি দিয়া ওই দোকানপাট, ব্যবসা বাণিজ্য, সাদাবাজি তাদাবাজি।
টেন্ডারবাজি সব তালিকা হেরা হেরা। কথা বল ঠিক নেই ঠিক? এইভাবে তারা সমাজ চালাইতেছে। আর যারা ভোট দেয় না ওই বাইতে বাগো মামলা হামলা, মানে সারা জীবন একটা কি করে চাপের মধ্যে রাখে, রাখে কিনা? আমি পরিষ্কার ভাষায় বলি, যে ভোট দিব সেও আমার, যে ভোট দিত না সেও আমার। আপনারা দরজাগুলো ঘুমাইতেন আর আমি আপনারা পাহারা দিতাম, ঠিক আছে কিনা? কারণ আমরা সাহাবায়ে কেরামের আদর্শ দিয়ে ধারণ করি। কোন জায়গাতে একটা বাচ্চার কান্না খায়, উমর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন যে আমার শাসন আমলে যদি একটা কুকুর যদি পানির অভাবে মারা যায়, এটা জবাব আমাকে আল্লাহর কাছে দিতে হবে। তো ওই রকম চিন্তা ভাবনা নিয়ে ইনশাল্লাহ রাজনীতির মাঠে আসছি। আপনারা যদি হাতকে শক্তিশালী করে সমর্থন দিয়ে যদি আমাকে পাঠান, তাহলে ইনশাল্লাহ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ইনসাফ ভিত্তিক রাজনীতি কায়েম করে, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করে ইনশাআল্লাহ প্রত্যেকটা মানুষের, মেহনতি মানুষের সব দুঃখ কষ্ট দূর করবো ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মোমবাতির পাশে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে মোমবাতির কোন জোয়ার রাস্তা দিয়ে যখন যায় দেখলে তো মোমবাতি, আমি এখনো কয়েছি আমার দেখলে তো মোমবাতি, তার মানে বোঝা গেল যে আমার চিনে, আমার মার্কাটাও চিনে।
চিনে।
তাহলে এই যে একটা গণজোয়ার, এটারে আরো বারো তারিখ পর্যন্ত ত্বরান্বিত করিয়া আমরা মূল্যবান ভোটটা দিব। তবে শানকলান আপনারা শানকলার মানুষে না অসুবিধা নেই, ইউনিয়ন কোনটা এটি বলছি, শানকলা সব ইউনিয়নের জন্য বলছি। শানকলা ইউনিয়নবাসী যারা আছেন, আপনারা যদি কেউ যদি কোনো হুমকি টুমকি দেয়, আমি আবারও কয়ে যাই, আবার একটু আগে কইছি, হুমকি টুমকি কেউ দিলে মোবাইল নাম্বারটা রাখিয়া রেকর্ড করে রাখবেন যে আমার এমুকে হুমকি দিছে। আর যদি সরাসরি হুমকি দেয় তাহলে ভিডিও করে রাখবেন, আমার কাছে দিবেন। কারণ জুলুম নির্যাতন অন্যায়ের বিরুদ্ধে আমি একটা বলিষ্ঠ কণ্ঠস্বর। কথা কি বলতে পারছি কিনা বলেন? কোন ফাতি নেতা টাতি নেতার গোনার টাইম আমাদের নাই। আমার কথা নির্বাচন আইছে, যার যার ভোট তারে দিব, আপনারটা আপনি প্রচার করেন, আমারটা আমি প্রচার করবো। জনগণ যারে মাইনা নেয় সেটা আমরা মাইনা নিব। কথা কথা হুমকি ধমকি দেওয়া মানে হইলো ডরাইতেছে, দুর্বলতা দুর্বলতা, বুঝেন ব্যাপারটা? এই লাল চোখকে আপনারা ভয় পাবেন না। যারা এই জনগণের আকাঙ্ক্ষার রূপমেপকে ব্যাহত কইরা জনগণের কণ্ঠকে রুদ্ধ করা যায়, রুদ্ধ করতে চায়, ওই বৈষম্যের বিরুদ্ধে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সকলকে নিয়ে, সকল জনতাকে নিয়ে, সকল ভোটারদেরকে নিয়ে তার দাঁত ভাঙ্গা জবাব বারো তারিখে ব্যালটের মাধ্যমে ইনশাআল্লাহ দেওয়া হবে।
আছে। মোমবাতি, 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 মোমবাতি।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার কথাবার্তা যে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবচেয়ে বড় কথা হলো আমরা মানবতার রাজনীতি করব, ইনসাফি রাজনীতি করব, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আপনারা সবাই বাড়ি বাড়ি মা বোনদেরকে বলছি, আপনারা।